কিভাবে আপনি আপনার ফেসবুক আইডি ডিলিট করবেন কম্পিউটার ব্যবহার করে। অনেক সময় এরকম হয় যে আমাদের কয়েকটা ফেসবুক আইডি বাড়তি রয়েছে, সেগুলো আমাদের প্রয়োজন নেই, সেগুলো ডিলিট করে দিতে চাই এবং আজকের এই ভিডিওটা দেখলে আপনি আপনার ফেসবুক আইডিটা পার্মানেন্ট ডিলিট করতে পারবেন। ফেসবুক আইডিটা ডিলিট করার জন্য প্রথমেই আপনার চলে আসতে হবে ফেসবুক ডট কম। এখানে আসার পরে যে আইডিটা আপনি ডিলিট করতে চাচ্ছেন সেই আইডিটাকে এখান থেকে লগ ইন করে নেবেন। আমি আমার এই আইডিটা এখান থেকে ডিলিট করব। এখান থেকে আমরা চলে যাব সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তারপর আবার দেখতে পারবো সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পারবেন see more and account center নামে একটা অপশন আছে, আর এখানে ক্লিক করে দিবেন। এরপর অ্যাকাউন্ট সেটিংস থেকে চলে যাবেন পার্সোনাল ডিটেলসে, সেখান থেকে আপনারা চলে যাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। এখানে আসার পর দেখতে পারবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনার যে প্রোফাইলটা আছে এটাকে আমরা সিলেক্ট করবেন এবং এখানে দুইটা অপশন আছে, ডিঅ্যাক্টিভ অ্যান্ড ডিলেট অ্যাকাউন্ট। আমরা হচ্ছে ডিলিট করে ফেলবো পার্মানেন্ট, সেজন্য নিচের অপশনটা সিলেক্ট করে কন্টিনিউতে আপনারা ক্লিক করে নেবেন। মানে এখানে একটা রিজন দেখাতে পারেন, আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন যে কি কারণে আপনার ফেসবুক প্রোফাইলটা আপনি ডিলিট করতেছেন। এটা দেওয়ার পর হচ্ছে আপনার এখান থেকে কনফার্ম করে দিবেন। এরপর এখানে অনেকগুলো অপশন আছে। এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্টের যে ইনফরমেশনগুলো, আপনারা যে এতদিন মেসেঞ্জারে কথা বলেছেন এই চ্যাট ট্যাটগুলো অনেক কিছু চাইলে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমি কোনো কিছু করবো না, আমি ডাইরেক্ট কনফার্মে ক্লিক করে দিব। এরপর হচ্ছে আপনার আপনাদের প্রোফাইলের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে আবার কনফার্ম করে দিবেন। এবং এখানে দেখতে পারবেন যে আপনার এই অ্যাকাউন্টটা পার্মানেন্ট ডিলিট হতে তিরিশ দিনের মতো সময় লাগবে। আগে কিন্তু আপনি চাইলে অ্যাকাউন্টটা ব্যাক আনতে পারেন, যদি তিরিশ দিনের বেশি হয়ে যায় তাহলে আর আপনারা এই অ্যাকাউন্টটাকে ব্যাক আনতে পারবেন না। আমরা এখান থেকে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিব। ক্লিক করার পরে কিন্তু আমাদেরকে লগ আউট করে দেওয়া হবে। যদি আপনারা তিরিশ দিনের মধ্যে অ্যাকাউন্টটা ব্যাক আনতে চান তাহলে আপনারা সেই অ্যাকাউন্টের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে কিন্তু অ্যাকাউন্ট আর ডিলিট হবে না। আর যদি ত্রিশ দিনের মধ্যে আপনারা লগ ইন না করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন। ধন্যবাদ।